আজকে আমরা দেখব Yeamazing অ্যাপে কিভাবে রেজিস্ট্রেশন করবেন। যদি আপনার অ্যান্ড্রয়েড ফোন থাকে, Google Play Store থেকে অ্যাপটি ডাউনলোড করুন, আর যদি আইফোন থাকে, অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করুন। অ্যাপটি ওপেন করুন এবং signup প্রক্রিয়া শুরু করুন। যদিও অ্যাপে সরাসরি প্রবেশের জন্য স্কিপ টু অ্যাপ অপশন রয়েছে, signup না করলে আপনি অ্যাপের সম্পূর্ণ অভিজ্ঞতা পাবেন না। signup বাটনে ক্লিক করলে আপনাকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট পেজে নিয়ে যাবে। এই পেজে আপনার নাম, সক্রিয় ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার লিখুন এবং আট অক্ষর বা তার বেশি একটি শক্তিশালী পাসওয়ার্ড সেট করুন। যদি আপনার কাছে একটি রেফারেল কোড থাকে, সেটি রেফারেল কোড বক্সে পেস্ট করুন। এটি স্বয়ংক্রিয়ভাবে আপনার রেফারেল বোনাস ট্র্যাক করবে। সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করার পরে signup বাটনে ক্লিক করুন। রেজিস্ট্রেশন সফল হওয়ার পরে আপনাকে একটি নোটিফিকেশন পাঠানো হবে। আপনার ইমেল অ্যাড্রেস বা ফোন নাম্বার ওটিপির মাধ্যমে ভেরিফাই করুন। ব্যাস, আপনি এখন অ্যাপে সাইন ইন করতে পারবেন।